পক্ষ দল থেকে বক্তব্য রাখবেন মোহাম্মদ মির্জাতুল। সময় 3 মিনিট।
ধন্যবাদ মডারেটর ম্যাডামকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমে উপস্থিত আমার পক্ষ দলের সমর্থক যারা আছেন এবং আমার পক্ষ দলের তিনজন নেতাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিপক্ষ যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক, আমাদের দর্শনার্থী এবং যারা সুশীল আছে তাদেরকে আজকের অনুষ্ঠানে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিতর্কের বিষয় হচ্ছে পাঠদানে প্রযুক্তির ব্যবহার। আমি আমাদের পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি। ধন্যবাদ সকলকে। আমি আজকে সকালে যখন আমি আজকে এখানে আসতেছিলাম এই প্রোগ্রামটাতে, তো আমার একটা ছাত্র এসে বলতেছে, "স্যার, স্যার, বাংলাদেশ নাকি ভারতের সাথে যুদ্ধ লেগে যেতেছে।" কি বলো, কে বললো? বললো যে আমাদের একজন চাচা আছে, মুরব্বী, মোবাইল দেখতেছে আর বলতেছে যুদ্ধ লেগে যাচ্ছে, যুদ্ধ লেগে যাচ্ছে। তখন আমি এসে বললাম, এটা তো আসলে ওরাও হাসতেছে, বলে কেমনে সম্ভব? আমরা তো ফেসবুক সারাদিন দেখতেছি বিভিন্ন অপতথ্য ফেসবুকে তথ্য প্রযুক্তির মাধ্যমে ছড়ানো হচ্ছে, কিন্তু এই বৃদ্ধ লোক যিনি, উনি তো বেশি ভালো বুঝে না প্রযুক্তি সম্পর্কে, তো উনি বিপর্যস্ত হয়ে গেছে, না যুদ্ধ লেগে যাচ্ছে। তো আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় কিছু কিছু মানুষ এখনো আছে যারা তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে ধারণা রাখে না, কিন্তু তাদের এই তথ্য প্রযুক্তির বিষয়ে সবসময় বিষণ্ণ থাকে, অন্যদেরকে নিরুৎসাহিত করে। তো আজকে আমাদের পাঠে আমাদের বিপক্ষ দল আছে, তারা হয়তো বিভিন্ন যুক্তি, অযুক্তি প্রযুক্তি দেখাবে, কিন্তু আমি আমার জায়গা থেকে আমি উপস্থাপন করছি পাঠদানে প্রযুক্তির ব্যবহার। আসলে প্রযুক্তি কি? প্রযুক্তি technology. Technology is the application of science. বিজ্ঞানের ব্যবহারই হচ্ছে প্রযুক্তি। তেমনি শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের যথাযথ ব্যবহারের মাধ্যমে আমরা শিক্ষাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। বাংলা পাঠে আমরা যখন প্রযুক্তিকে ব্যবহার করব, তখন সেই পাঠ হবে আধুনিক এবং বর্তমান যে প্রজন্ম যারা তথ্য প্রযুক্তিকে একদম হৃদয় প্রাণে ধারণ করে, তাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। এই জন্য আমি মনে করি বাংলা পাঠে প্রযুক্তির যথাযথ ব্যবহারের মাধ্যমে আমরা বাংলা ভাষাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক আছে? যেমন ধরেন কম্পিউটার আছে, স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, স্পিকার আছে। আমরা জানি যে প্রত্যেকটা স্কুলে স্পিকার দেওয়া হচ্ছে। এটা কি জন্য দেওয়া হচ্ছে? প্রযুক্তির মাধ্যমে বাচ্চাদেরকে বাংলা ধ্বনিটাকে ভালোভাবে বোঝানোর জন্য, বিভিন্ন ছড়া, কবিতা এগুলো ভালোভাবে তাদেরকে শোনানোর জন্য এবং তারা যাতে ভালোভাবে বুঝতে পারে এবং তাদের একটা ভাষাগত দক্ষতা এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অনেকটা সহায়ক হবে। এই জন্য আমরা এই প্রযুক্তি ব্যবহারটাকে স্বাগত জানাই এবং আমরা আমাদের স্কুলে বাচ্চাদের পড়ানোর জন্য প্রযুক্তির যে আধুনিক যে প্রযুক্তির যে প্রসার, সেটা কিভাবে কার্যকরী হবে, এটা এই প্রসারের ফলে প্রযুক্তি নতুন নতুন আবিষ্কৃত হচ্ছে এবং সেই প্রযুক্তিকে আমরা স্কুলে যখন ব্যবহার করব, বাচ্চারা আনন্দের সাথে সেই প্রযুক্তি গ্রহণ করে তাদের পাঠদানে তারা অত্যন্ত ভালো পারফরমেন্স করবে, তাই না? তো আমি মনে করি আমি ম্যাডামের গ্রেস টাইম আবেদন করছি 30 সেকেন্ড। আমি শেষ করি।
টাইম আছে, 2 মিনিট হয়েছে।
2 মিনিট?
2.5 মিনিট। 3 মিনিট ওভার।
গ্রেস টাইম আবেদন করছি 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
হাততালির মাধ্যমে।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রযুক্তি ক্ষেত্রে এই ব্যবহারের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, কারণ আমি যে আগে বললাম যে বিজ্ঞানের ব্যবহার, বর্তমান যুগ বিজ্ঞানের সাথে অনেক দূর এগিয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
আমরা বাচ্চারা যদি বিজ্ঞানের ফল হিসেবে যদি প্রযুক্তিগুলোকে ইউজ না করতে পারে, তাহলে তারা পাঠদানে কীভাবে এগিয়ে যাবে? এই জন্য আমি মনে করি বর্তমান যুগের সাথে তাল মিলে ক্লাসে পাঠের ব্যবস্থার মাধ্যমে যে।